থেকে 435 কিলোমিটার দূরে। কক্সবাজার সহ চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্কতা সংকেত, স্থানীয় ৩ নম্বর সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। তবে আমরা এখনো পর্যন্ত সমুদ্র সৈকতে রয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবে প্রচণ্ড বাতাস রয়েছে। সমুদ্রের যে ঢেউর যেই উচ্চতা সেটা আমরা বৃদ্ধি পেয়েছি দেখতে পাচ্ছি। আমি একটু দেখানোর চেষ্টা করব সমুদ্রের কি অবস্থা এখন, এবং গুড়ি গুড়ি বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু সমুদ্রের যেই উত্তাল পরিস্থিতি, সেই উত্তাল পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এখানে স্থানীয় সহ কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরাও ঘুরতে আসছেন। আমরা আপনাদেরকে Inani থেকেই সংযুক্ত আছি, Inani থেকেই সরাসরি Inani থেকেই সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রে দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা ঘুরতে আসছেন। তবে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেতের মধ্য দিয়েই যেই দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা ঘুরতে আসছেন সেই দৃশ্য আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে স্বাভাবিক যেই জোয়ার, স্বাভাবিক জোয়ারের যেই পানির চেয়ে পানির যে তীব্রতা, সে পানির তীব্রতা অর্থাৎ স্রোত বেড়েছে সমুদ্রের, এবং ঘূর্ণিঝড়ের যেই একটি আভাস, সেই আভাসটি আমরা পাচ্ছি। তবে আবহাওয়া অধিদপ্তর সূত্রে আমাদেরকে জানিয়েছেন রাত 10টার দিকেই মূলত, অর্থাৎ রাতেই 10 নম্বর সতর্কতা সংকেতে রূপ নিবে, এমনটাই কিন্তু আমাদেরকে আবহাওয়া অফিস বলেছেন। আমরা সেখান থেকে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সাগরের যেই গর্জন দিচ্ছে সমুদ্র সৈকত এবং সাগরের যেই পানির যেই তীব্রতা এবং উচ্চতা, সেটি আপনাদেরকে সরাসরি আমি Channel Inani লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন এই মুহূর্তে আমি সমুদ্র সৈকতে রয়েছি। সমুদ্র সৈকতের যেই দৃশ্য, সেই দৃশ্যটি আপনাদেরকে Channel Inani র লাইভের মাধ্যমে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে দর্শক, আমি সংযুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি সরাসরি Inani সমুদ্র সৈকত থেকে যুক্ত আছি। আজকে যেই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব বিস্তার, সেই প্রভাব বিস্তার আপনাদেরকে সরাসরি সমুদ্র সৈকত থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন Inani সমুদ্র সৈকতে যে ঘূর্ণিঝড় রেমালকে উপেক্ষা করেও এখানে পর্যটক ঘুরতে আসছেন। অনেকেই পর্যটক এখানে পরিবার পরিজন নিয়ে তারা সমুদ্র সৈকতে পা ভিজাচ্ছেন, আবার অনেকেই সমুদ্র সৈকতের পানিতে নেমেছেন। আমি সেখান থেকে সংযুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে সমুদ্র বন্দরকে স্থানীয় ৩ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সমুদ্র সৈকতের যেই আমরা সমুদ্র সৈকতেই যে পরিমাণ বাতাসের গতিবেগ আমরা লক্ষ্য করছি এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবে সেই বৃষ্টির মধ্য দিয়ে মূলত যে ঘূর্ণিঝড়ের আভাস সেটি কিন্তু আমরা পাচ্ছি। তবে এক সংবাদ সম্মেলনে মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন রাতেই এই ঘূর্ণিঝড়ের যেই রূপ নিচ্ছে সেটি কিন্তু রাতে ১০ নম্বর সতর্কতা সংকেত জারি করা হতে পারে, এমনটাই কিন্তু একটি তিনি বার্তা আমাদেরকে দিয়েছেন। তবে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে যে এই ঘূর্ণিঝড়টি ৪৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সেটি অবস্থান করছেন বলে আমাদেরকে আবহাওয়া অফিস বলেছেন। তবে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে বারবার বলছি। তবে এরকম ঘূর্ণিঝড়ের পাশাপাশি কিন্তু আমরা যারা উপকূলে যারা বসবাস করছেন, অধিকাংশ বসবাসকারী যারা রয়েছেন তাদেরকে উপকূলে অর্থাৎ তাদেরকে নিরাপদ স্থানে তাদেরকে সরে আসার জন্য কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে মাইকিং করা হচ্ছে এবং কক্সবাজার জেলা প্রশাসন বলছেন যে ঘূর্ণিঝড় রেমাল একটি ভয়াবহ আকারের রূপ নিতে পারে রাত্রে, এমনটাই কিন্তু ওনারা বলছেন। এবং তারা কক্সবাজারের ৯টি উপজেলা রয়েছে, ৯টি উপজেলাতে তারা বিভিন্নভাবে তারা প্রস্তুত রয়েছেন এবং যারা আশ্রয় কেন্দ্রে যাবেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে রাখা হবে। তবে উপকূলের মানুষ যারা উপকূলে যারা বসবাস করেন সে উপকূলের মানুষরাই সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন এবং যারা শহর কেন্দ্রিক রয়েছেন তারা কিন্তু আসলে বুঝতে পারে না যে এই ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড়ের যে ভয়াবহতা ধারণ করে এবং ঘূর্ণিঝড়ের যে তীব্রতা ধারণ করে সেটি কিন্তু তারা আসলে বুঝতে পারে না। তবে যারা সাগর উপকূলবর্তী যারা বসবাস করেন তাদের জন্য এই ঘূর্ণিঝড়ের অর্থাৎ যেই সতর্কতা যে সংকেত থাকে সেটি কিন্তু তাদের জন্য একটি বিশাল একটি ভয়াবহ অবস্থা বলে তারা আমাদেরকে বলেছেন। তবে তাদেরকে নিরাপদ স্থানে তাদেরকে চলে যাওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকেও তাদেরকে বলা হচ্ছে। তবে গুড়ি গুড়ি বৃষ্টি এবং বাতাসের মধ্যেও যারা পাহাড়ে যারা বসবাস করছেন তাদেরকে, পাহাড়ে যারা বসবাস করছেন তাদেরকে পাহাড়ে সতর্ক অবস্থানে তাদেরকে থাকার জন্য নির্দেশ দিচ্ছেন। তবে তাদেরকে সেই পাহাড়ে যারা বসবাস করছেন তাদেরকে নিরাপদ স্থানে চলে আসার জন্য মাইকিং করা হচ্ছে, অর্থাৎ তাদেরকে বলা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমরা সরাসরি সমুদ্র সৈকতে আছি। সমুদ্র সৈকতের এখনকার যে ঘূর্ণিঝড় রেমালের যে পরিবেশ পরিস্থিতি সেটি দেখানোর জন্য আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন, সমুদ্র সৈকতে তীব্র গরমের মধ্যেও একটু বাতাস রয়েছে, তবে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টির যেই অবস্থা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে এবং যে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব বিস্তার হচ্ছে এই মুহূর্তে সমুদ্র সৈকতে, সেটিকে উপেক্ষা করেও দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা Inani সমুদ্র সৈকত তারা দেখার জন্য আসছেন এবং Inani সমুদ্র সৈকতে তারা ঘোরার জন্য এসেছেন। সেই দৃশ্য আমি Inani সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন Inani সমুদ্র সৈকতে পর্যটকরা ঘুরতে আসছেন এবং দেশের বিভিন্ন জায়গা থেকে তারা ঘোরার জন্য এসে তারা এখানে তারা অবস্থান করছেন। সেই দৃশ্য সরাসরি আপনাদেরকে Channel Inani থেকেই দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন, ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব বিস্তার হচ্ছে, সেই প্রভাব বিস্তারের মূলত কারণেই যেই ভয়াবহ একটি দুর্ঘটনার শিকার হতে পারে কক্সবাজার জেলার মানুষ। এই জন্য কক্সবাজার জেলা প্রশাসন তারা বলছেন, উপকূলবর্তী যারা বসবাস করেন তাদেরকে নিরাপদ স্থানে চলে আসার জন্য তিনি মাইকিং করছেন এবং আহ্বান তিনি করছেন। তো ঘূর্ণিঝড় রেমালের যে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য Inani সমুদ্র সৈকত থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।